আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ফ্রাইডে, তাই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি, চারপাশে প্রকৃতির ফিলগুলো নেওয়া যাক। এই তো আমরা বের হয়ে গেলাম বাসার কাছেই 300 ফিট লেকে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করা যাক। মরিয়ম তো খুশিতে রেডি, রাস্তায় তো একা একাই হেঁটে যাচ্ছে। মানে রাস্তায় বের হলে তার আর কাউকেই লাগে না, সে নিজেই একাই 100। দেন আমরা রিক্সায় উঠে পড়লাম। খিলক্ষেত বটতলায় ভাই এত পরিমাণ জ্যাম। এই তো বটতলা পার হয়ে গেলাম। এই তো প্রায় আমরা এসে গিয়েছি। আসার সাথে সাথে মরিয়ম তো দৌড়ে একা একাই চলে যাচ্ছে, যাচ্ছে আর পেছনে থেকে ঘুরে ঘুরে দেখছে। খোলামেলা পরিবেশে তো সে খুবই খুশি। এমন খোলামেলা পরিবেশ কার না ভালো লাগে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা। সামনে দেখতে পাচ্ছি পিৎজা হোম এবং এর পাশে ছিল একটি ফুচকার দোকান। তো ফুচকা এবং চটপটি দেখে আমরা বসে পড়লাম এবং সাথে সাথে অর্ডার করে দিলাম। চারপাশের ভিউ এত সুন্দর লাগছিল যা বলার বাহিরে, এবং ওয়েদারটাও ছিল খুবই সুন্দর। সব সময় লেকের পাশে লোকজন দিয়ে ভরা থাকে, তবে আজকে একটু বেশি ছিল। ফ্রাইডে, সবারই ছুটির দিন, সবাই ঘুরতে চলে আসে। এখানে বসে বসে আড্ডা দিতে বেশ ভালোই লাগে।
এই তো ফুচকা চলে আসছে, কিন্তু চটপটি এখনও আসেনি। নিয়ে আসলো চটপটি। চটপটি এবং ফুচকা খাওয়া শুরু। আম্মু মরিয়মকে খাইয়ে দিচ্ছে, তো সে বলছে যে না, আমি একাই খেতে পারবো, একা একা খেয়ে নিচ্ছে। ফুচকা খাওয়ার পর ভাবলাম এখানকার পিৎজা একটু ট্রাই করা যাক। তারপর আমরা পিৎজার অর্ডার করে দিলাম। পিৎজা তৈরি করতে এত লেট হচ্ছে, তো পিৎজা বানাতে বানাতে আমরা চলে গেলাম মজাদার ঝালমুড়ি খেতে। এখানকার মুড়ি মাখা এত পরিমাণ মজাদার, তো মামাকে বললাম মজাদার মুড়ি মাখাটি দিতে। এখানে মুড়ি মাখা মাত্র 20 টাকা। 20 টাকা করে আমরা 5 প্লেট নিয়ে নিয়েছি এবং দেখছিলাম মুড়ি মাখাটি আসলে কিভাবে তৈরি করে যে এত এত মজা হয়। দেখছিলাম খুবই সুন্দরভাবে মুড়ি মাখাটি তৈরি করছে। মুড়ি বানানো হয়ে গিয়েছে, এখন প্লেটে প্লেটে দিয়ে দিবে।
মুড়িগুলো নিয়ে আমরা লেকের পাশে গিয়ে বসলাম। আমার কাছে মনে হয় বিকেল থেকে নাইট ভিউ জাস্ট ওয়াও। আমার কাছে রাতের ভিউটি বেশি ভালো লেগেছে এবং বাতাস ছিল অনেক। এখানে সবাই ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সবাই গিয়ে আড্ডা দিয়ে থাকে। ঝালমুড়ি খেতে খেতে দেখলাম আইসক্রিম মামা আইসক্রিম নিয়ে যাচ্ছে, তো দৌড়ে আবারও চলে গেলাম আইসক্রিমের কাছে এবং মরিয়ম তো আরও বেশি খুশি। এই আইসক্রিমগুলো বেশ ভালোই ছিল, কিন্তু স্যাকারিনটা একটু বেশি ছিল। যাই হোক, 10 টাকার আইসক্রিম কেমন আর মজা হবে। দেন আমরা আইসক্রিমগুলো নিয়ে আবারও লেকের পাশে ছুটে চলে গেলাম। আইসক্রিম এবং ঝালমুড়ি খেয়ে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হলাম। তো আবারও আমরা রিক্সায় উঠে গেলাম। বাসায় চলে আসলাম। দেন পিৎজাটি আমরা বের করে নিচ্ছি। পিৎজার টেস্ট খুবই ভালো ছিল। মরিয়মের পছন্দের একটি আইটেম পিৎজা, সে তো খাওয়ার আগেই নেচে নিচ্ছে এবং পিৎজাটি টেস্ট করে রিভিউ দিচ্ছে।